প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের আট পয়েন্ট দুই অনুশীলনী যে এক নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করবো। ইতিপূর্বে আমরা প্রতিটা পেজ অর্থাৎ অনুসিদ্ধান্ত কাজ, হ্যাঁ, বা নর্মাল উপপাদ্যগুলো সবই শেষ করেছি। যারা দেখোনি আমরা ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে কোশ্চেনটা ছিল ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বিসিডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ আর এসি আর বিডি কর্ণদ্বয় ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে এ ও বি কোণ যোগ সিওডি কোণ সমান হচ্ছে টু এই বি কোণ। তো আমরা জাস্ট আগে প্রথমে চিত্রটা এঁকে নেব। তো প্রথমত আমরা হচ্ছে এটা উপরে লিখে দিই যে আট পয়েন্ট দুই অনুশীলনীর এক নম্বর। তো আমাদের যে কোনো মাপে একটা আগে বৃত্ত এঁকে নিতে হবে। আমরা সেই বৃত্তটা এঁকে নিচ্ছি। এটা হলো আমাদের বৃত্ত। তো এখানে হলো সেন্টার অর্থাৎ কেন্দ্র। আমরা পেন ইউজ করে লিখছি যাতে আসলে ভিডিওতে ভালো দেখা যায়। তো অন্তর্লিখিত চতুর্ভুজ মানে হচ্ছে এর ভিতরে আমাকে একটা চতুর্ভুজ আঁকতে হবে যেটার শীর্ষবিন্দুগুলো এই পরিধির গায়ের উপরে থাকবে। এখানে যদি আমি ভিতরে একটা চতুর্ভুজ আঁকি সেটা কিন্তু হবে না। তো এটার জন্য আসলে চতুর্ভুজ যেহেতু এটা বাহুর কোনো মাপ নেই, যে কোনোভাবে আমরা আঁকতে পারি। তো আমি প্রথমে এইখানে একটা বাহু দিলাম, তারপরে এইদিকে এরকম করে একটা বাহু দিলাম, এরপরে এইখানে একটা বাহু দেব, আর এইখানে এটা হচ্ছে আমার সেই অন্তর্লিখিত চতুর্ভুজ। এরপরে আমি দেখো এই চতুর্ভুজটাকে এ বি সি ডি নামকরণ করি, এ বি সি ডি। তো চতুর্ভুজের নাম দেওয়ার একটা সিস্টেম আছে, তুমি যেখানে এ দিলে তারপরে যদি এখানে বি দাও তাহলে এখানে সি এখানে ডি। আমি যদি এখানে এ দিই এখানে বি এখানে সি এখানে ডি, অর্থাৎ একই দিকে ঘুরতে হবে। বা এখানে এ যদি দাও তাহলে এখানে বি এখানে সি এখানে ডি, অথবা এখানে এ দিয়ে এখানে বি এখানে সি এখানে ডি, যে কোনো জায়গায় আমরা দিতে পারি, কিন্তু একই দিকে আসলে সিরিয়ালি ঘুরতে হবে। তো এখন এখানে যেটা বলেছিল যে এসি আর বিডি দুটো কর্ণ, তাহলে এই একটা কর্ণ আর বিডি একটা কর্ণ, এটা আমরা চেষ্টা করব যে কেন্দ্রের সাথে যেন না লেগে যায়। তো এই কর্ণ দুটো দেখো যোগ করলে এটা বলা ছিল যে ই বিন্দুতে সেট করে, এখানে আমাদের সেই ই বিন্দুটা থাকলো। এখন এই যে বলেছিল যে প্রমাণ করো যে এ ও বি কোণ, হ্যাঁ, তাহলে এ ও বির একটা আমাদের কানেকশন দরকার আছে। তাহলে আমরা এ কমা ও আর এইদিকে এ কমা বি এটা আমাদের যোগ করে দিতে হবে, তাহলে আমাদের এ ও বি কোণটা তৈরি হবে। এই এইটা হচ্ছে আমাদের এ ও বি কোণ। আচ্ছা, এ ও বি যোগ সি ও ডি, এখন দেখো সি কমা ও আর ও কমা ডি, এটাও আমাদের যোগ করে দিতে হবে, নাহলে কিন্তু আমাদের সিওডি কোণটা তৈরি হয় না। এই যে হচ্ছে সিওডি কোণ, তাহলে এওবি কোণ যোগ সিওডি কোণ সমান টু এই বি কোণ। হ্যাঁ, এই বিটা দেখো আছে, এই যে এটা ছিল আমাদের ই, এইটা হচ্ছে এই বি কোণ। তো আমরা বিশেষ নির্বাচনটা প্রথমে লিখে ফেলি, বিশেষ নির্বাচন। তো এখানে যেহেতু নাম ধাম দেওয়া আছে, এখানে আমরা মনে করি না দিয়ে দেওয়া আছে দিয়ে লিখতে হয়। প্রথমে আমরা বলবো দেওয়া আছে, কোশ্চেনে ঠিক যেভাবে লেখা আছে সেইভাবে লিখতে পারবে। দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, বৃত্তে এ বি সি ডি অন্তর্লিখিত চতুর্ভুজ। ওকে, তারপর আমরা যেটা বলবো যে এসি ও বিডি কর্ণদ্বয় ই বিন্দুতে, ই বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এরপর আমরা যে বিন্দুগুলো যোগ করলাম সেগুলো আমাদের বলতে হবে যে এ কমা ও, এইভাবে একটা সেমিকোলন দিয়ে আলাদা করে নাও, বি কমা ও, তারপর সি কমা ও এবং ডি কমা ও যোগ করি। আচ্ছা, এরপরে আমাদের বলতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কোণ এ ও বি যোগ কোণ সি ও ডি সমান হচ্ছে টু কোণ এ ই বি। তো এখানে অঙ্কন নেই, অঙ্কন মানে হচ্ছে যে এই জিনিসটা প্রমাণ করতে গেলে আমার যদি অতিরিক্ত কিছু করতে হতো সেটাকে বলা হয় উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কন। তো এখানে আমরা সরাসরি প্রমাণ পয়েন্টে ঢুকে যাব। এখানে আমরা যদি স্টেপ দেই তাহলে ধাপ এক। আচ্ছা, ধাপ একে আমাদের যেটা করতে হবে, দেখো আমি আগে লিখে ফেলি তারপরে বোঝাই যে এই এই ডি ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করব। ত্রিভুজ এই ডি এ বহিস্থ এ ই বি। তো এই জিনিসটা আমি একটু দেখাই যে হ্যাঁ, একটা ত্রিভুজ যখন আমরা থাকে দেখো এরকম, যে এটা যদি আমার এবিসি ত্রিভুজ হয়, তার যে কোনো একটা বাহুকে আমি যদি এইদিকে বর্ধিত করি, যেমন আমি এবি কেও করতে পারি, বিসি কেও করতে পারি, এসি কেও করতে পারি, আমি বিসি কে এইদিকে বর্ধিত করলাম, সেক্ষেত্রে এই যে বর্ধিত অংশের সাথে ত্রিভুজের যে কোণ হয় এটাকে বলা হয় বহিস্থ কোণ ত্রিভুজের। আর ত্রিভুজের ভিতরে যে তিনটা কোণ থাকে এগুলো হচ্ছে অন্তঃস্থ কোণ।
হ্যাঁ, এখন এইখানে একটা থিওরি আছে যেটা সপ্তম শ্রেণীতে ছিল যে একটা ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটোর যোগফলের সমান হয়। অর্থাৎ এই যে এই বহিস্থ কোণটার গায়ের সাথে যে অন্তঃস্থ কোণটা থাকে এইটা বাদে বাকি যে দুটো অন্তঃস্থ কোণ দূরে দূরে থাকে এই দুটাকে বলা হয় এই বহিস্থ কোণটার বিপরীত অন্তঃস্থ কোণ। অর্থাৎ এখানে যে এসিডি কোণটা সমান আমরা বলতে পারবো এই কোণটা, অর্থাৎ বিএসি কোণ যোগ এবিসি কোণ। এই থিমটা আমাদের এখানে কাজ করতে হবে। দেখো এখানে এইডি ত্রিভুজ যেটা আছে, আমরা সেই ত্রিভুজটা যদি দেখি যে এই যে এ ই ডি এই ত্রিভুজটা, তো এই ত্রিভুজের দেখো বহিস্থ কোণ খুঁজতে গেলে আমাদের আগে দেখতে হবে যে কোন বাহুটা বর্ধিত হয়েছে। তো এই দিকের এই যে এই বাহুটাও কিন্তু বর্ধিত হয়েছে, কিন্তু আমাদের আসলে প্রমাণে যেটা দরকার হবে সেটাই নিতে হবে। প্রমাণের মধ্যে আমাদের এইখানে দেখো এই যে এই বি কোণটা আছে, এই জন্য আমরা যেটা করব যে এই যে এইডি ত্রিভুজের ক্ষেত্রে দেখো এই যে ডিই বাহুটা, এই যে ডি এতটুকু ছিল, এইটা কিন্তু এই দিকে বর্ধিত হয়েছে। তাহলে এই বর্ধিত অংশের সাথে ত্রিভুজের যে কোণ সেটা হচ্ছে এই কোণটা, যেটার নাম হচ্ছে এইডি। আমরা সেই বহিস্থ কোণটা নিয়েছি। এখন এর বিপরীত অন্তঃস্থ বলতে এই ত্রিভুজের ভিতরে যে তিনটা কোণ আছে, একটা, তারপর এই যে এখানে একটা, দুইটা, আর এই যে যেহেতু এইডি ত্রিভুজ ছিল তাহলে এই যে এইখানে একটা। তো আমরা ওইখানে যেটা দেখালাম যে বহিস্থ কোণের গায়ের সাথে যে অন্তঃস্থ থাকে এটা বাদ, এই দূরে দূরে যে দুটো থাকে অর্থাৎ এইটা আর এইটা, এই দুটো যোগ করলে এই বহিস্থ কোণটার হচ্ছে যে সমান হবে। তাহলে আমরা কি বলবো যে এই বি কোণ সমান এই যে এইখানে যে কোণটা আছে এটাকে আমরা দেখো ডিএই বলতে পারি অথবা ইএডি, অর্থাৎ এ কে মাঝখানে রেখে হ্যাঁ এটা আমরা বলতে পারি। তো আমি ইএডি লিখছি, কোণ ইএডি যোগ এইখানে যে কোণটা আছে এটাকে দেখো এডিই অথবা ইডিএ, মানে ডি কে মাঝখানে রেখে, তো আমি এডিই লিখলাম, এ ডি। এখানে আমাদের অবশ্যই ওই ব্যাখ্যাটা দিতে হবে যে ত্রিভুজের ত্রিভুজের বহিস্থ কোণ বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের কোণদ্বয়ের সমষ্টি বা যোগফলের সমান হয়, সমষ্টির সমান। ওকে, এরপরে আমাদের এই জায়গায় ছোট্ট একটু কাজ আছে, সেটা হচ্ছে এই কোণগুলোকে, আসলে এটা কোণায় পড়ে গেছে, আমি একটু এইদিকে নিয়ে আসি। এ ই বি সমান আসছিল ইএডি যোগ হচ্ছে এডিই, এডি। এই কোণ দুটোকে আমরা জাস্ট একটু নামটা চেঞ্জ করবো। দেখো এখানে ইএডি হচ্ছে এই যে এই কোণটা, হ্যাঁ, তো এটাকে আমরা কিন্তু একটু নিচ থেকে সিএডিও বলতে পারি বা ডিএসিও বলতে পারি। তো আমি এটাকে দেখো সিএডি বলবো এখন, ইএডির বদলে লিখবো সিএডি, এটা একই কোণ, এটার কোনো ব্যাখ্যা দিতে হয় না। যেমন ধরো আমি যদি এরকম করে একটা দেখাই, এই যে কোণটা দেখো এবিসি, তো আমি এই দিকে বর্ধিত করে যদি এখানে একটা ডি বলি, এটাকে এবিডি বলি, এটা কিন্তু একই কোণ হবে। তো এই এইরকমই যে হ্যাঁ, এই যে ইএডি কোণটা আছে এটাকে আমি এখান থেকে সিএডিও বলতে পারি। এরপরে এখানে যে এডিই কোণটা আছে দেখো, এই যে এডিই, তো এটাকে আমি আর একটু বাড়িয়ে এডিবি পর্যন্ত বলতে পারি। তাহলে এডিই এর বদলে আমি দেখব এডিবি। জাস্ট কোণ দুটোর নাম একটু চেঞ্জ করে নেব, এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। আচ্ছা, এখন আমরা দেখো এই যে সেকেন্ড স্টেপে ঢুকি। এখানে আমরা যেটা বলবো যে এবি চাপের উপর দণ্ডায়মান, এগুলো আমরা শিখেছি কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ। সেক্ষেত্রে এই যে এবি চাপটা আছে তার উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ হচ্ছে কোনটা, এই যে এ ও বি। এই যে ভালো করে দেখো যে এবি চাপের উপর দণ্ডায়মান, অর্থাৎ এটা হয়তো তোমাদের ধারণা আছে এইরকম, ধরো এই যে এটা হচ্ছে আমার এবি চাপ। তো এই যে এইখানে যদি আমরা কানেক্ট করে দিই, এটা যদি আমার ও নাম হয়, এটা ধরো ডি, তাহলে এই যে এবি চাপের উপর দণ্ডায়মান, এখানে কেন্দ্রস্থ কোণ হবে এ ও বি, আর বৃত্তস্থ কোণ হচ্ছে এই যে উপরে যেটা ছিল এডিবি। তো এটা সেরকমই যে এবি চাপের উপর দণ্ডায়মান, তার মানে এইদিকে থাকবে, কেন্দ্রস্থ কোণ হবে এই যে কেন্দ্রে যে কোণ উৎপন্নটা হয়েছে, অর্থাৎ এ ও বি দণ্ডায়মান, কেন্দ্রস্থ কোণ এ ও বি এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। তাহলে ভালো করে দেখো যে এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ হচ্ছে এ ও বি, আর বৃত্তস্থ হচ্ছে এই যে এইখান থেকে যে সীমানাটা আসছে, হ্যাঁ, অর্থাৎ এডিবি, বৃত্তস্থ কোণ হচ্ছে এ ডি বি কোণ। তো আমরা একটা থিওরি জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তো সেক্ষেত্রে আমরা দেখো এই কেন্দ্রস্থ কোণটা আগে লিখি, এ ও বি সমান দুই গুণন এই বৃত্তস্থ কোণ অর্থাৎ এডিবি। এই কোণ দুটোর নাম চেঞ্জ করার উদ্দেশ্য কিন্তু এটাই ছিল, এই যে দেখো এখানে এডিবিটা আমাদের প্রয়োজন হচ্ছে। তো এগুলো আসলে অনুশীলন করতে হবে বেশি করে, নাহলে কিন্তু মনে থাকবে না। আচ্ছা, এবার থার্ড স্টেপে গিয়ে আমরা দেখো এই পাশে যে আমাদের সিডি চাপটা আছে, এই সিডি চাপের উপর দণ্ডায়মান আমরা একটা কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ নিয়ে কাজ করব। সো মাঝে মাঝে এটা আসলে রিভিশন করতে হবে, লিখতে হবে, হ্যাঁ, শুধু বুঝেই কিন্তু হবে না। সিডি চাপের উপর দণ্ডায়মান, তো এইখানে কেন্দ্রস্থ কোণ কি আমরা সেটা দেখি। এই সিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হবে আমাদের ডিওসি, অথবা এটাকে আমরা সিওডি লিখতে পারি, সিওডি, কেন্দ্রস্থ সিওডি এবং বৃত্তস্থ কোণ তাহলে এই সিডি চাপের উপর দণ্ডায়মান, তার মানে বৃত্তস্থ কোণ দেখো কোন কোন কোণটা হবে আমরা সেটা যদি এখানে শনাক্ত করি তাহলে এটা আমাদের হচ্ছে দেখো এই যে এই দুটোর সাথে কানেকশন থাকবে, এই যে এই বরাবর উঠে আসছে, তাহলে এটা হচ্ছে আমাদের সিএডি, বৃত্তস্থ হচ্ছে সিএডি। এই যে এখানে দেখো আমরা কোণটা চেঞ্জ করে যে সিএডি লিখেছিলাম এটা আমাদের এখানে কাজে দেবে। তো এখান থেকে আবার আমরা ওই কাজটাই করি যে কেন্দ্রস্থ কোণ অর্থাৎ সিওডি, এটা দ্বিগুণ হবে কার, বৃত্তস্থ কোণের অর্থাৎ সিএডি। তো এই দুটোকে আমরা দেখো সমীকরণ হিসেবে রাখি, এটা এক এটা দুই। তবে এখানে একটু ব্যাখ্যাটা দিতে হবে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, এটা আমি লিখছি না, তোমরা লিখে নেবে এই জায়গাটায়। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তো একবার লিখলে এখানে না লিখলেও হবে। এখন এই যে দুটো সমীকরণ হলো, আমরা চার নম্বর স্টেপে গিয়ে এই সমীকরণ দুটো যোগ করব। তাহলে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ হয় আর ডান পক্ষের সাথে ডান পক্ষে। তাহলে বাম পক্ষে ছিল আমার দেখো এ ও বি যোগ এইখানে ছিল সিওডি, আর এই দুটো যোগ করলে আমরা টুটা যদি একবারে কমন নিয়ে নিই, তারপরে এক নম্বরে ছিল এডিবি যোগ এইখানে ছিল সিএডি। এবার দেখো এই যে এখানে এডিবি যোগ সিএডি, হ্যাঁ এই দুটোর একটা মান ছিল যেটা হচ্ছে এইবি। তো এই দুটোর বদলে আমরা এখন টুটা বাইরেই থাকলো, এইখানে এ ই বি লিখে দিলাম। আমাদের প্রমাণ কিন্তু দেখো হয়ে গেছে, এওবি প্লাস সিওডি সমান টু এই বি, যেটা এখানে আমাদের ছিল এওবি যোগ সিওডি সমান হচ্ছে টু এই বি। তো আমরা এখানেই জাস্ট এই দুটো আরেকবার লিখে দিয়ে হ্যাঁ এইখানে আমরা বলে দিতে পারবো প্রমাণ। তো এইভাবেই তোমাদের এই বিষয়টা সলভ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আমরা যেটা বারবার বলছি তোমাদের এই বিষয়গুলো কিন্তু অনুশীলন করতে হবে বেশি করে। এরপর আমরা অনুশীলনীর যে দুই নাম্বারটা আছে এটা সলভ করার চেষ্টা করি। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, কোণ এডিবি যোগ বিডিসি সমান এক সমকোণ, এটা দেওয়া আছে। প্রমাণ করো যে এ কমা ও সি এই তিনটা বিন্দু একই সরলরেখায় অবস্থিত। তো এটার জন্য আমাদের প্রথমে বৃত্তটা এঁকে নিতে হবে, আর এটা টেকনিক্যালি চিত্রটা আঁকার সময় একটা কাজ করে নিতে হবে, সেটা আমরা দেখাচ্ছি। ধরো এটা আমার বৃত্ত, যে কোনো মাপে বৃত্ত আঁকলেই হবে। এটা হচ্ছে আমাদের সেই বৃত্তটা। এখন যেটা বলা হয়েছে যে বৃত্তস্থ একটা চতুর্ভুজ, কিন্তু তার আগে তোমরা একটা জিনিস দেখো যে এখানে যেটা প্রমাণ করতে বলেছিল সেটা হচ্ছে এ কমা ও কমা সি একই সরলরেখায় অবস্থিত। একই সরলরেখা মানে হচ্ছে এরকম স্ট্রেট লাইন হবে, কোনো আঁকা বাঁকা হবে না। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা দেখো এই একটু চালাকি করে এই এ ও সি এই তিনটা বিন্দু একই সরলরেখায় আগেই করে নেব, এটা চোরাই বুদ্ধি, নাহলে আসলে চিত্রটা অ্যাকুরেট হবে না।
এটার কারণ হচ্ছে যে এখানে যে দুইটা কোণের যোগফল এডিবি আর বিডিসির যোগফল এক সমকোণ দেওয়া আছে, আমরা উপপাদ্যে আসলে সেই অ্যাকুরেট ভাবে করার চেষ্টা করি না, যার কারণে সেটা এক সমকোণের কোনো কম বেশি থাকলে এটা কিন্তু পরে মিলবে না। যার কারণে আমরা দেখো এই তিনটা বিন্দু আগেই সেটিং করে রেখেছি। এখন এইখানে আমি এ নাম দিয়ে দেবো, ও তো আছেই, আর এখানে হচ্ছে সি। এখন আমি দেখো ভিতরে এবিসিডি চতুর্ভুজটা ক্রিয়েট করে নেব। তো এই একটা বাহু নিলাম, এটা হচ্ছে এবি, আর এইটা ধরো যে বিসি। এইভাবে করলে তোমার টেনশন ফ্রি থাকবে। বিসি, আর এইখানে একটা ডি পয়েন্ট নিলাম, ডি, আর এইটা যোগ করে দিলে এটা আমার বৃত্তস্থ চতুর্ভুজ হয়ে গেল। আচ্ছা, এখন দেখো আমার নিশ্চিন্তে কিন্তু এই যে এ ও সি একই সরলরেখায় আছে, কোনো সমস্যা নেই। আর এখানে এই যে এডিবি কোণ, তাহলে আমরা এগুলো একটু যোগ করে দিতে হবে। এডিবির জন্য এটা কানেক্ট করতে হবে, হ্যাঁ, এডিবি আর বিডিসি। তো এই যে বিডিসি কোণটাও দেখো তৈরি হয়ে গেছে, এডিবি, এই দুটার সমষ্টি বলেছিল এক সমকোণ বা নাইনটি ডিগ্রি। তো এটা যদি একই সরলরেখায় থাকে তাহলে কিন্তু এটা অটোমেটিক নাইনটি ডিগ্রি হয়ে যাবে। তো আমরা এখন বিশেষ নির্বাচনটায় যাই। বিশেষ নির্বাচন প্রথমেই আমরা বলবো দেওয়া আছে, কোশ্চেনে ঠিক যেভাবে বলা আছে আমরা সেইভাবে আগাবো। দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। বৃত্তের ভিতরে যখন আমরা একটা চতুর্ভুজ আঁকি যার শীর্ষবিন্দুগুলো পরিধির উপর থাকে, এটাকে বলা হয় অন্তর্লিখিত চতুর্ভুজ, অন্তর্লিখিত চতুর্ভুজ। ওকে, এখানে এটাও দেওয়া ছিল যে কোণ এডিবি যোগ কোণ বিডিসি সমান হচ্ছে এক সমকোণ, ওয়ান সমকোণ। আর বাকি বিষয়টা যেটা বলেছিল যে প্রমাণ করতে হবে যে, মানে পুরো কোশ্চেনের বিষয়টা তুলে দিলেই বিশেষ নির্বাচনটা হয়ে যাবে। প্রমাণ করতে হবে যে এ কমা ও এবং সি একই সরল রেখায় অবস্থিত। তো একই সরলরেখা মানে কোনো আঁকা বাঁকা হবে না, একটা স্ট্রেট লাইন। আমরা একটু পরে যোগ করব, এটা আসলে পরে যোগ করলে জিনিসটা বুঝতে সুবিধা হবে, এই জন্য আপাতত ওটা আমরা ফাঁকা রাখলাম। তবে এই অঙ্কনে এসে আমরা বলে দিতে পারবো। অঙ্কন, অঙ্কনে আমি বলবো যে এ কমা সি যোগ করি, দুটা বিন্দু যোগ করলে এখানে কমা দিয়ে লিখতে হয়। আমাদের দেখো এখানে টেনশন ফ্রি থাকবে, আমি যেহেতু আগেই বিন্দু দুটো সেটিং করে নিয়েছিলাম, হ্যাঁ এটা কিন্তু স্ট্রেট লাইন বা সরলরেখা অলরেডি হয়ে গেছে। তো এই এখন আমরা প্রমাণে ঢুকবো। এটা বেশ কয়েকটা নিয়মে করা যায়, তবে আমি যেটা দেখাচ্ছি এটা সবচেয়ে ছোট এবং সবচেয়ে সহজ। তো এইখানে আমরা যেটা বলবো যে এডিবি, এটা আমাদের দেয়া ছিল, এডিবি যোগ বিডিসি সমান হচ্ছে এক সমকোণ। জাস্ট এইখানে আমরা দেখো বা দিয়ে একটা কাজ করে নেব। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে এডিবি হচ্ছে এতটুকু অংশ এডিবি, তার সাথে বিডিসি এইটুকু, তো এই দুটো যোগ করলে দেখো এডিসি কোণ বলা যায়। তো এই দুটো যোগফল আমরা লিখবো এ ডি সি, আর এই পাশটা আমরা ঠিক রাখলাম এক সমকোণ। তো বৃত্তের ভিতরে যখন এরকম পরিধিতে এক সমকোণ তৈরি হয়, এটা কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ হয়, এটা নিশ্চয়ই তোমরা আগে পড়েছো। হ্যাঁ, তাহলে এই অর্ধবৃত্তস্থ কোণ মানে এই জায়গায় অর্ধবৃত্তস্থ কোণ হলে তখন এটা কিন্তু ব্যাস হয়, কেননা একটা ব্যাসই কিন্তু বৃত্তকে সমান দুই ভাগ করে। তো আমরা এখানে এই কথাটা বলবো যে কিন্তু আমরা জানি আমরা জানি অর্ধবৃত্তস্থ অর্ধবৃত্তস্থ কোণ কত? এক সমকোণ, এক সমকোণ হয়। মানে এই জায়গায় অর্ধবৃত্তস্থ কোণ ছাড়া কোনো কোণই কিন্তু এক সমকোণ হবে না। তাহলে আমরা এই এডিসি কোণটাকে একটা অর্ধবৃত্তস্থ কোণ বলতে পারবো, সমান হচ্ছে অর্ধ, যেহেতু এটা এক সমকোণ হয়েছে, অর্ধবৃত্তস্থ কোণ, যেটা ইতিপূর্বে আমরা এগুলো প্রমাণও করে আসছিলাম যে অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ। ধরো এখানে আমার যদি একটা ব্যাস থাকে, তাহলে এই যে কোণটা উপরে যেটা কোণটা থাকলো এটাকে আমরা বলি অর্ধবৃত্তস্থ কোণ। সেক্ষেত্রে এই কোণটা দেখো যে কোনো জায়গায় হতে পারে, এরকম জায়গায় হতে পারে, হ্যাঁ এটাও কিন্তু এক সমকোণ বা অর্ধবৃত্তস্থ কোণ হবে, মানে একটা ব্যাসের সাথে সংশ্লিষ্ট থাকতে হবে। তো সেক্ষেত্রে এই এডিসি কোণটা যেহেতু এক সমকোণ, তাহলে এটা অর্ধবৃত্তস্থ কোণ, আর যদি এটা অর্ধবৃত্তস্থ কোণ হয় তাহলে এসিটা অবশ্যই একটা ব্যাস হবে, হ্যাঁ কারণ অর্ধবৃত্তস্থ কোণ তৈরি হতে গেলে ব্যাসের প্রয়োজন হয়। সুতরাং এসি বৃত্তটির বৃত্তটির ব্যাস, আর এসি যদি ব্যাস হয় তাহলে অবশ্যই এই ব্যাসের উপরেই কিন্তু কেন্দ্রটা থাকবে, আর এটা থাকা মানে কিন্তু এটা একই সরলরেখা অবস্থিত হবে, কখনো আঁকা বাঁকা হবে না। এই এই জায়গায় আমরা বলবো যে অতএব বৃত্তটির কেন্দ্র ও কমা এসি ব্যাসের উপর অবস্থিত। তো তাই যদি হয় তাহলে এই ও কমা এ আর সি এই বিন্দু তিনটা কিন্তু একই সরলরেখায় অবস্থিত হয়ে যাবে। তাহলে অতএব এ কমা ও এবং সি এই তিনটা বিন্দু একই সরল রেখায় অবস্থিত। আর এটা বলতে পারলেই আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।